একটার নাম উদারা, আর একটার নাম মুদারা, আর একটার নাম তারা। উদারা, মুদারা, তারা। এই উদারা, মুদারা, তারাকে বলা হয় ব্রহ্মা, বিষ্ণু, শিব, আল্লাহ, রসুল, আদম। তিনে মিলে একদম চলিতেছে হরদম।
হরদম
এই তিনটা জায়গার সমন্বয়কে বলা হয় ত্রিবেণী। এটা সেটিং হলো চোখের দুটি আর হলো নাকের ছিদ্র, এই গলার ছিদ্র, এই তিনটা জায়গায় একটা জায়গায় সংযুক্ত হয়েছে, এইটাকে বলে ত্রিবেণী। একটা হলো উপরে, তার আর একটা পার্ট হইল নিচে।
আহা।
কিন্তু আমি এত কিছু জানিও না, ওই আমি কিছু করিও না, এই উপরেও না নিচেও না, আমার কোনো কিছুই নাই, আমার কিছুই নাই মূলে। কিন্তু আমাকে আল্লাহর এই তিনজন অলি, ফজর পাগল, বাহের পাগল, মকবুল পাগল, এই তিনজনে আমার একটা লাইন খুলে দিছে, যে লাইনে কারণে আমি মক্কা মদিনা জিয়ারত করার সৌভাগ্য আমার হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তাই বাজান, আমি তত্ত্ব কথা বেশি জানি না। আমাকে বলছে বেলায়েতের মহাজনটাকে, বেলায়েতের মহাজন তো আমার আল্লাহ তাআলা নিজেই। বেলায়েত সৃষ্টি কিভাবে, এই জায়গাটাই সমস্যা। বেলায়েত কোনো সৃষ্টি না বাবা, বেলায়েত হলো সৃষ্টি করনেওয়ালা।
হ্যাঁ।
যেটা সৃষ্টি ওইটার নাম হলো নবুয়ত, আর যেটাই সৃষ্টি করে ওইটার নাম হলো বেলায়েত।
আহা।
ওরে বিজ্ঞানময় বিধাতা যিনি, ওরে ভাই বিজ্ঞানময় বিধাতা যিনি, ও বাজান আত্মার রূপে আছে তিনি, নবরূপে নিজেই নারায়ণ। ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন, আয় আয় চিনলি না রে গুরু কেমন ধন, ওরে পাগল মন, চিনলি না রে গুরু কেমন ধন, আয় আয়।
চিনলি না রে গুরু কেমন ধন রে পাগল মন, চিনলি না রে গুরু কেমন ধন, হায় হায়, চিনলি না রে গুরু কেমন ধন রে পাগল মন, চিনলি না রে গুরু কেমন ধন।
অনন্ত আদি বিধাতা, সে তো ভালো মন্দের নির্দেশ দাতা রে, সেই তো রসুল রূপে করছে আগমন, ওরে পাগল মন।
ও পাগল অনন্ত আদি বিধাতা, ভালো মন্দের নির্দেশ দাতা রে, সে তো রসুল রূপে করছে আগমন। ওরে পাগল রবুবিয়াত সঙ্গে লইয়া, রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া,
সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া,
রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া, মাসে খইয়া রাখছে দোস্তের মন রে বাজান, মাসে খইয়া রাখছে দোস্তের মন। ওরে পাগল মন, চিনলি না তোর মুর্শিদ কেমন ধন।
চিল্লি না রে গুরু কেমন ধন রে পাগল, গুরু কেমন ধন রে পাগল, চিল্লি না রে গুরু কেমন ধন।
যখন রেসালত প্রতিষ্ঠা হইল,
তখন কি হইল বাজান?
জান্নাতের দ্বার খুইলা গেল রে,
আচ্ছা,
তখন আসে খইয়াই ভজে ওই চরণ। ওরে পাগল মন, আরে যখন রেসালত প্রতিষ্ঠা হইল, জান্নাতের দ্বার খুইলা গেল রে, তখন আবার আসে খইয়া ভজে ওই চরণ। ওরে পাগল মন, যখন মাওলায়াতি জারি হইল, বাবা আরে যখন মাওলায়াতি জারি হইল, রেসালত পিছনে গেল, মাওলায়াতি জারি হইল, রেসালত পিছনে গেল, মানব গুরু আলীর আগমন রে হইল, মানব গুরু আলীর আগমন। ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন, চিনলি না রে।
দয়াল কেমন ধন রে পাগল, চিল্লি না রে দয়াল কেমন ধন রে পাগল, চিল্লি না রে
এই তিন ধারা প্রাপ্ত যারা
কি হয় বাজান?
এই দুনিয়ায় আল্লাহ নবী এবং আলী তারা, তোর গুরু হইল তাদেরই একজন। ওরে পাগল বাহের বাবা তাদেরই একজন।
দয়াল হইল তাদের
ও বাবারে, এই তিন তারা প্রাপ্ত যারা আল্লাহ আলিয়ার নবীরে তারা, আমার আজিজ পাগলা তাদেরই একজন। ওরে পাগল মন, বাহের পাগলা তাদেরই একজন। তৌহিদেরও দ্বার খুলিয়া, ও বাবা তৌহিদেরও দ্বার খুলিয়া রশিদ কয় তুই দেখ না চাইয়া। তৌহিদেরও দ্বার খুলিয়া বাজান কয় তুই দেখ না চাইয়া। এক আসনেই বসা রয় চারজন রে পাগলা, এক আসনেই বসা রয় চারজন, ওরে পাগল।
চিনলি না তোর গুরু কেমন ধন, চিনলি না তোর দয়াল কেমন ধন, ওরে পাগল চিনলি না তোর মুর্শিদ কেমন ধন, চিনলি না তোর গুরু কেমন ধন, ওরে পাগল চিনলি না তোর দয়াল কেমন ধন।
তাহলে বাবা বিজ্ঞানময় বিধাতা যিনি আত্মারূপে আছেন তিনি নবরূপে মানে নানান রূপে নিজেই নারায়ণ। ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন। অনন্ত আদি বিধাতা, সে তো ভালো মন্দের নির্দেশদাতা, সে রসুল রূপে করছে আগমন, রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত রেসালত প্রকাশ করিয়া সে তো মাসে খইয়া রাখছে দোস্তের মন। মানে আল্লাহ যা চাইছে নবী হইল আল্লাহর আশা পূরণ করছে। এই জায়গায় আল্লাহ হয়ে গেছে আশেক, রসুল হয়ে গেছে মাসেক। তারপরে বলছে যখন রেসালত প্রতিষ্ঠা হইল, জান্নাতের দ্বার খুইলে গেল, তখন আবার আশেক হইয়া ভজে ওই চরণ। নবী কান্দের কয়, আল্লাহ যত সাজা দাও শাস্তি দাও তুমি আমারে দাও, আমার গুনাহগার উম্মতরে তুমি দিও না।
আরে
তাহলে নবী একবার আশেক, আবার তিনি নিজেই মাসে।
মাসে
যখন মাওলায়াতি জারি হইল, রেসালত তখন পিছনে গেল, হইল মানব গুরু আলীর আগমন। এই যে চিনলে না তোর গুরু কেমন ধন, শুরু হইল কার মাধ্যমে? হইল মানব গুরু আলীর আগমন। আস্তে আস্তে বাজাও বাবা। নবী হইতো নবুয়তের সীমারেখা, এখানে নবুয়তিটাকে সমাপ্তি টানা হয়েছে, আর নবুয়তের পরের দরজাটাই হইল মাওলা আলীর মাধ্যমে এটা বেলায়েতের দরজা উন্মোচন করা হয়েছে।
আহা,
তাই বলছে হইল মানব গুরু আলীর আগমন। এবার বলছে এই তিন ধারা প্রাপ্ত যারা, তিন ধারা কোন ধারা? একটা মাওলায়াত, আর একটা রুবুবিয়াত, আর একটার নাম রেসালত। এই তিন ধারা প্রাপ্ত যারা এই দুনিয়াতে আল্লাহ, নবী এবং আলী, তারা তোর বাহের শাহ বাবা হয় তাদেরই একজন।
একজন। হ্যাঁ, আরে
একবার তৌহিদেরও দ্বার খুলিয়া আমার বাজানো রশিদ কয় তুই দেখ না চাইয়া, এক আসনেই বসা রয় চারজন।
আহা
চারজন কারা? আল্লাহ, নবী, আলী আর তুমি যার কাছে মুরিদ হইছ দয়াল বাবা আজিজ পাগলা, দয়াল বাবা হাসিব বাবা, দয়াল বাবা রশিদ বাবা, দয়াল বাবা এই যে বিল্লাল পাগলা। অর্থাৎ যে গুরু সে তার ভিতরে এই তিন এই চারজনের সমন্বয়, অর্থাৎ গুরু সত্তা সে নিজে এবং আল্লাহ, রসুল আর আলী, এই চারজন মিলা হইল একজন। গুরুকে দেখা, আল্লাহকে দেখা, গুরুকে দেখা, রসুলকে দেখা, গুরুকে দেখা, হযরত আলী আলাইহিস সালামকে দেখা।
আহা, সুবহানাল্লাহ, আওয়াজ
তাই বাবা আমার বাজান তার গানের মধ্যে এই কথাগুলো বলে গেছে, আমি বলার জন্য চেষ্টা করলাম, আমি বেশি কিছু বলতে পারবো না। সাত্তার পাগলা তার গানের মধ্যে বলছে, আছে নদী ত্রিবেণী, আছে নদী বৈতরণী, তিন অঙ্গেতে হয় ত্রিবেণী, তেরো নদী আরো দ্বাদশ দল। আমি গানটা গামু না এই জন্যে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু বলে গেছে রসুল দেওয়ানো অবুঝ মনো, নিজকে তুমি নিজে আগে চিনো।
চেনো।
সরোবরে ফুটিল ফুল, যেই ফুলে মোহাম্মদ রাসূল, সেই ফুলেতে খেলছে নিরঞ্জন।
আহা
সেই ফুলের মধু খাইল যারা, সূক্ষ্ম মানুষ ভাবে তারা, ভয় নাই তার হাসর ও মিজান।
আহা
তারপরে বলছে আছে নদী বৈতরণী, তিন অঙ্গেতে হয় ত্রিবেণী। এই যে তিন অঙ্গ, তিনটা পাঠ বললাম, তিন অঙ্গেতে হয় ত্রিবেণী, তেরো নদী আরো দ্বাদশ দল। ওই নদীতে স্নান করিলে মুক্ত মানুষ তারে বলে, পাপকালি তার দেহে আর রবে না কখন।
আহা
এই নাভিমূলে আছে কাবা, তাতে না করিয়া শোভা, মাকামে ইব্রাহিম যে চিনো, নাভিরও কিছু নিচে হাজরে আসাওয়াত আছে, জায়গা চিনে করে লও সুম্মন। সাত্তার পাগলার নিগুর গান শোনো ভাই, যত আসে কান, তোমরা বাঁচবে কয়দিন তা কি কখনো জানো? এই জন্যে তাড়াতাড়ি শয়তানরে করিয়া জোদা, ওই জায়গা চিনে একবার করো সেজদা, আর তওবা করো যাইয়া আর ভাতের ময়দানও। অবুঝ মনো, নিজকে তুমি নিজে আগে চিনো। ওই যে ত্রিবেণী, এটা কি, এটা বোঝানোর জন্য গানটা সুর ছাড়া তাল ছাড়া আমি জবাবটা করার জন্য এখানে করলাম, কারণ আমার অন্য একটা গান মনে পড়ে গেছে। কি গান? আল্লাহ আলী নবী আলী তলে পাঞ্জা হায়দারি, নবী যার মাওলা আলী তার মাওলা, বলছেন নবী সরকরি।
আল্লাহ আলী নবী আলী তলে পাঞ্জা হায়দারি, নবী তার মাওলা আলী তার মাওলা বলছে নবী সরকারি।
গাদি রেখো মের পরে বলছেন নবী পয়গাম্বরে, গাদি রেখো বলছেন নবী পয়গাম্বরে, যারা নবী স্বীকার কর মোরে, নবী ও যারা নবী স্বীকার কর মোরে, সেই নবীর আলী হয় এসরারি। আল্লাহ আলী
নবী আলী তলে পাঞ্জা হায়দারি, নবী তার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী সরকারি। আল্লাহ আলী নবী আলী তলে পাঞ্জা হায়দারি।
দুই নম্বরে নবী হুকুম করে, যারা বায়াত হয়েছে আমার এই হাতে ধরে। দুই নম্বরে
হুকুম করে
বায়াত হইছ হাতে ধরে, তারা প্রত্যেকেই হও আজকে আলীর বায়াত, তারা প্রত্যেকেই হইবা আজকে আলীর বায়াত, আলী হবে তাদের কান্ডারি। আল্লাহ আলী নবী।
তলে পাঞ্জা হায়দারি, নবী তার মাওলা আলী তার মাওলা বলছে নবী সরকারি। আল্লাহ আলী।